এতদিন গুর্দা ফাটি মরে যেতাম, এত টাকা কোথায় পাবো, ছেলেটা কিভাবে টাকা নিব? কিন্তু আল্লাহর মেহরবানি, এই যুবকরা আমার জন্য যে কাজ করছে, আল্লাহ তাদেরকে, আমি ওমরা করেছি, আমি মিথ্যে কথা বলছি না, আমি গত বছর ওমরা করিয়েছিলাম। আমি আল্লাহর ঘরকে সাক্ষী করে বলতেছি, আসলে তারা সবাইকে আমি দোয়া করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করি, আর ঘরের দরজার উজুর দিয়ে আমি তাদের জন্য দোয়া করি। এত বড় উপকার মানুষের জন্য মানুষ করে আমি কোনোদিন জানি না।
প্রিয় বোয়ালখালীবাসী, আপনারা রিপনের ক্যান্সারের বিষয় নিয়ে যে মানবিকতা দেখিয়েছেন, আমরা শুধু আপনাদের খেদমত করেছি মাত্র। আপনারা টাকা পাঠিয়েছেন, আমরা টাকাগুলো রিপনের যথাযথ চিকিৎসা হয় মতো আমরা চেষ্টা করেছি রিপনকে টাকাগুলো যথাযথভাবে বুঝিয়ে দেওয়ার। এখানে আমরা ছাড়াও আরো অনেক মানবিক সংগঠন, আমাদের অনেক ভাই তারা এর আগে রিপনকে টাকা বুঝিয়ে দিয়ে গেছে, অনেকে আজকে উপস্থিত হতে পারেনি। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি প্রবাস থেকে যারা আমাদের ভাই বোনেরা যারা রিপনের ভিডিও দেখেছেন, রিপনের আব্বার কান্না দেখেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা বরাবরই দেশের বিভিন্ন ক্রান্তি লগ্নে আপনারা সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছেন, রিপনের পাশেও আপনারা, এর ব্যতিক্রমে রিপনের পাশেও আপনারা দাঁড়িয়েছেন। আমরা স্বচ্ছতার জন্য আমরা হিসাবগুলো ফুটেজ দিতে হচ্ছে। আপনারা হয়তো অনেকে বলবেন দান করছি আমরা দেখিয়ে। আমরা শুধু রিপন নয়, বোয়ালখালীতে অনেক মানুষ, অনেক অসুস্থ রোগীর জন্য এখানে যারা আছে তারা কাজ করেছে। বিশেষ করে নাইম ভাই, এখানে আমার সাথে আছে জিসান ভাই, বেলাল, আমার ছোট ভাই জিসান, তাদের 14 ব্যাচের সবচেয়ে বেশি কষ্ট করেছে রিপনের সহপাঠী যারা, যারা একসাথে একই ছাদের নিচে পড়ালেখা করেছে, তাদের মধ্যে সজীব, রবিন, আলাউদ্দিন ভাই, আলী হায়দার সালাউদ্দিন খুব কষ্ট করেছে। এবং আমার ভাই ফাহিম, সে ঢাকায় থাকার কারণে আসতে পারেনি। আমি আরেকজন, তার একজন বন্ধুর কথা বলি, বিকাশ, সে সনাতন ধর্মাবলম্বী। সে রমজান মাসে রিপনের এই অসুস্থতার খবর পেয়ে আমাদের সাথে এসে সে আমাদের প্রতিনিধি হিসেবে ঢাকায় গিয়েছিল। তার নিজ খরচে সে ব্যবসা বাণিজ্য সবকিছু বাদ দিয়ে রিপনকে ব্লাডও দিয়ে এসেছিল। আরো যারা এখানে আছেন, মুন্না ভাই যথেষ্ট কষ্ট করেছেন, বিশেষ করে মুন্না ভাইকে হেল্প করেছে সুমন ভাই। আর আমাদের জিসান ভাই নিজের ব্যবসা ছেড়েও অনেক কষ্ট করেছেন। জিসান ভাইও মোটামুটি আমাদের একটা কালেকশন এখানে দিয়েছেন। আমি সবকিছু আপনাদেরকে জানাচ্ছি। আপনারা পিছনে যারা দেখতে পাচ্ছেন সবাই আমাদের সহযোগী, এরা সবাই 14 ব্যাচের এবং রিপনের প্রতিবেশী। আমি একটু ক্লিয়ার করার জন্য ক্যামেরার সামনে এসেছি।
জিসান ভাই ওনার কালেকশন থেকে আমাদেরকে 37,440 টাকা বুঝিয়ে দিয়েছে। আর আমার হিসাবে আজকে বুঝিয়ে দিচ্ছি 1,35,533 টাকা। নাইম ভাই, যিনি শুধু রিপনের জন্য না, তিনি বোয়ালখালীর বিভিন্ন মানুষের জন্য কাজ করে আসছেন, উনি দিয়েছেন আমাদেরকে আজকে 31,400 টাকা। মুন্না ভাই 62,050 টাকা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। মুন্না ভাইকে যথেষ্ট হেল্প করেছে সুমন ভাই। এটা সুমন ভাইয়ের কালেকশন, সিংহভাগ কালেকশন সুমন ভাইয়ের। তাদের বন্ধুদের পক্ষ থেকে আগে দিয়েছিল 50,000 টাকা। পরবর্তীতে রিপন, তুমি জাস্ট আমি বললে আমি মিথ্যাও বলতে পারি, তুমি বুঝে পেয়েছো কিনা, যদি না পাও আমাকে বলতে পারো। তোমার বন্ধু ওদের, তোমার 14 ব্যাচের বন্ধুরা কিন্তু তোমাকে 50,000 টাকা আগে দিয়েছিল, পরবর্তীতে ওই দিন 20,000 টাকা দিয়েছিল। আমি তোমাকে দিয়েছিলাম 36,865 টাকা। তারপরে গুমদন্ডি উপজেলায় আমরা প্রতিটা দোকানে সম্ভবত সম্ভব হয়নি, এবং পোপাদিয়ার একটা অংশ আমরা ডোর টু ডোর রোজা রেখে আমার ভাইরা ডোর টু ডোর গিয়েছিল, তখন দেওয়া হয়েছিল 36,935 টাকা। ঠিক আছে, তুমি বুঝে পাইছো এগুলা? এরপরে এর আগে দিয়েছিলাম 36,865 টাকা গুমদন্ডি বাড়ি, ওইটা দিয়ে 36,935 টাকা, যেটা 70,000 টাকা যেদিন আমরা ব্যালেন্স দিয়েছিলাম।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ, বিকাশে দিয়েছিলাম 11,000।
ঠিক আছে, বুঝতে পারছি। মানে একবার দিয়ে 70,000 টাকা দিয়েছেন, ঠিক আছে, আবার ওই দিন দিয়েছেন মানে 23,600।
হ্যাঁ, 23,600 টাকা।
ঠিক আছে,
এখানে একটু ভেঙে বল স্যার।
আমি এগুলো ভেঙে বলতেছি।
ঠিক আছে, ঠিক আছে।
ভেঙে ভেঙে বলছে স্যার।
আমার ভাই বেলাল এবং ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে বেলালের কালেকশন, বেলালের থেকে আমরা 20,000 টাকা বুঝিয়ে পেয়েছি। আমরা আগে বুঝিয়ে দিয়েছি 1,63,800 টাকা টোটাল। আজকে আমরা ওকে বুঝিয়ে দিব 2,66,373 টাকা। এবং আগামী সপ্তাহে বা এর মধ্যেও যদি ওর টাকাগুলো বেশি প্রয়োজন হয়,
অনেক অনুপস্থিত টাকা।
বিশেষ করে আজকে শুক্রবার হওয়াতে তাদের বিভিন্ন প্রোগ্রামের কারণে তাদের বন্ধুগুলো আসতে পারেনি সবাই, যাদের কাছে ওদের বন্ধুদের টাকাগুলো গচ্ছিত আছে, এরা
ভাইয়া সব এক দূর থেকে নিতে হবে,
দুই একদিন বা এই এক সপ্তাহের মধ্যে তারা 2 লক্ষ টাকা বুঝিয়ে দিবে।
শুধু ওনার থেকে না।
তার মানে 2,66,373 টাকা টোটাল আজকের কালেকশন আজকে বুঝিয়ে দেওয়া হবে। এবং রিপনের চিকিৎসা বাবদ আমরা সর্বমোট 6,30,173 টাকা আজকের টাকা সহ বুঝিয়ে দিচ্ছি। এর বাইরে হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন, ওর 10 লক্ষ টাকা প্রয়োজন ছিল, বাকি টাকা সে কিভাবে কালেকশন করেছে? সেটা হচ্ছে তাও আপনাদের দয়া বলবো আমি। আপনারা রিপনের বিকাশে পাঠিয়েছেন এবং অনেক নাম প্রকাশে অনিচ্ছুক, তারা সরাসরি বাসায় এসছেন। প্রথম অপারেশনে 5 লক্ষ,
গেছে, সব খরচ করে দিয়েছে।
5 লক্ষ অলরেডি খরচ হয়ে গেছে।
6 লক্ষ টাকার মধ্যে গেছে এখন তোমার সব সব বলে মিলে।
এখন আমাদের টোটাল কালেকশন 6,30,173 টাকা। যেহেতু তার প্রথম অপারেশন শেষ হয়েছে, দ্বিতীয় অপারেশনের জন্য আমাদের আজকের টাকা হচ্ছে 2,66,373।
আরো 2 লক্ষ টাকা।
আরো 2 লক্ষ টাকা তার বন্ধুদের যে অবশিষ্ট, এটা এটা 2014 ব্যাচের তার বন্ধুদের, রিপনের বন্ধুদের, হ্যাঁ।
2014 ব্যাচের কালেকশন থেকে।
4,66,373 টাকা।
তার মানে দ্বিতীয় অপারেশনের জন্য তার বন্ধুদের যে অবশিষ্ট টাকা, এটা সহ 4 লক্ষ
জন্য আমরা দিচ্ছি। 66,373 টাকা।
4,66,373 টাকা। ডাক্তারের ভাষ্যমতে প্রথম অপারেশনে টাকা 5 লক্ষ টাকার ঊর্ধ্বে লাগলেও দ্বিতীয় অপারেশনে এত বেশি টাকা লাগার কথা না। সুতরাং আমাদের আপনাদের দেওয়া এবং ওর বন্ধুদের সর্বমোট টাকা ওর চিকিৎসার জন্য আলহামদুলিল্লাহ বোয়ালখালীর মানুষ যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন। এইখানে আমার যে হিসাবে টাকাগুলো দিয়েছে, আমার হিসাবটা কোথায়? আমি দুঃখিত, ভিডিওটা লম্বা হচ্ছে, এরপরও স্বচ্ছতার কারণে আমি আপনাদের কাছে নামগুলো একটু প্রকাশ করছি, যদিও অনেকে নাম প্রকাশ করতে অনিচ্ছা প্রকাশ করেছেন। আনিস কুয়েত থেকে 5,000 টাকা, রহিম ভাই কাতার থেকে 5,000 টাকা, ক্যাফে আরসালান 8,000 টাকা, কুতুববাড়ি একাদশ সংঘ প্রথম ধাপে 6,500 টাকা, পরের ধাপে 8,000 টাকা। টোটাল কুতুববাড়ি একতা সংঘের তরুণরা 14,500 টাকা দিয়েছে। নেজাম ভাই দুবাই থেকে, নেজাম আমার ছোট ভাই, সে পাঠিয়েছে 2,000 টাকা। আহাদ দুবাই প্রবাসী 1,000 টাকা, নূর মোহাম্মদ 1,000 টাকা, রাব্বি 1,000 টাকা, লিটন এরশাদ ভাই দরবপাড়া থেকে 1,000 টাকা, হাসান মুরাদ কাতার প্রবাসী 1,000 টাকা, ইরফানুল ইসলাম 1,000 টাকা, পিগলু, সে উপজেলার একজন সওদাগর, সে 500 টাকা, সৈয়দ জাবের 1,000 টাকা, তন্ময় ওমান থেকে 2,000 টাকা, দস্তগীর সরোয়াতলির আমার ছোট ভাই, সে 500 টাকা, রুমন 500 টাকা, রিয়াজ 1,000 টাকা, শামসুল আলম 1,000 টাকা। নাম প্রকাশে একজন আমার এলাকারই একজন নারী, তিনি নাম প্রকাশটা করতে নিষেধ করেছেন, তিনি 500 টাকা দিয়েছেন। ইস্কান্দর কাকা দুবাই প্রবাসী, তিনি 1,000 টাকা দিয়েছে। ওমর ফায়েজ দুবাই থেকে 1,000 টাকা দিয়ে, সরি, 10,000 টাকা দিয়েছেন।
জিহানুল ইসলাম রাহাত, সে আমার এলাকারই ছোট ভাই, সে তার পরিবারের পক্ষ থেকে 10,000 টাকা দিয়েছেন। রাশিয়া থেকে নাম প্রকাশে অনিচ্ছুক আমার একজন বড় ভাই, তিনি 5,000 টাকা দিয়েছেন। আবার আরেকজন পুলিশ কর্মকর্তা, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি 1,000 টাকা দিয়েছেন। গিয়াস ওমান থেকে 5,000, শওকত 1,500 টাকা, শাহজাহান 1,500 টাকা, উসমান 2,000 টাকা, সাইফুল 1,000 টাকা, রুবেল 2,000, সালেক ভাই 500 টাকা। ব্যাংকে যেটা আমার ব্যাংক অ্যাকাউন্টে যেটা এসছে, আমার হ্যাঁ, আমার ক্লাসমেট নুসরাত চৌধুরী আমেরিকা থেকে সে পাঠিয়েছে 69,400 টাকা। আমি নুসরাতকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমার এই অ্যামাউন্টটা বড় হওয়ার পিছনে তারই অবদান।
সবার তরফ থেকে।
আমরা সবাই এখানে রিপন আছে, রিপনের বাবা আছে, রিপনের পরিবার বর্গরা আছেন এবং রিপনের বন্ধু বান্ধব থেকে শুরু করে এলাকার জনপ্রতিনিধি আমাদের মুন্না ভাই থেকে শুরু করে সাংবাদিক নাইম ভাই আছেন, জিসান ভাই আছে, সবাই অন্তরের অন্তঃস্থল থেকে আমরা নুসরাত চৌধুরীকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। এরপরে শাহেদ, দুবাই প্রবাসী, আমার মুফতিপাড়ার, সে 5,000 টাকা পাঠিয়েছে। বুরহান কাতার প্রবাসী, সে 2,000 টাকা পাঠিয়েছে। আতিকুর রহমান ওবি, সে 2,000 টাকা দিয়েছিল। সোহেল, আরিফ সোহেল কাতার থেকে 2,000 টাকা দিয়েছিল। এবং সোহেল ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, যিনি কাতারে দুঃসময় আমার পাশে ছিলেন, তিনি 1,500 টাকা পাঠিয়েছে।
না থেকে না কেন সবাইকে বারবার দেখাতে হবে।
আমার টোটাল হিসাবটা আমি এখানে ওদের সামনে ক্লিয়ার করেছি। ছোট ভাই আরিফ গুমদন্ডি থেকে 2,000 টাকা যে টাকাটা পাঠিয়েছিল সে নাম প্রকাশে ইচ্ছে প্রকাশ করেনি, আমি এটা তোমাকে বুঝিয়ে দিয়েছিলাম।
মোবাইলে কথা বলছিল আমার সাথে।
আমাকে যারা আসলে টাকা পাঠিয়েছেন রিপনের জন্য সবাইকে আসলে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি যে অসহায় মানুষদের পাশে, যে রিপনের পাশে আপনারা দাঁড়িয়েছেন এবং ভবিষ্যতেও বিভিন্ন রোগীর পাশে আপনারা দাঁড়াবেন। সেই হিসেবে রিপনের জন্য আমাকে যারা টাকা পাঠিয়েছেন তার মধ্যে সজল চৌধুরী 3000, মোহাম্মদ জাফর 2000, শান্টু, ইকবাল হাসান মহি চারজন মিলে 6700, রানা 2000, রাসেল 2000, কুতুব 2000, শাহ চৌধুরী 2000, রুবি আক্তার, মূলত এটা রুবি আক্তারের মেয়ে বিদেশ থেকে পাঠিয়েছেন 1000, করিম 1000, রিপন 200, বেলাল আলম 1500, তহিদুল ইসলাম তালুকদার 2000, আর তারপর বুরহানুদ্দিন 500, রানা 5000, দিল মোহাম্মদ 500। সব মিলে আমার কাছে এসেছে 31,400 টাকা। 31,400 টাকা এখানেই আছে, আমরা এখানে আপনাকে বুঝিয়ে দিলাম। ধন্যবাদ।
বাকি 62,050 টাকা এটা হচ্ছে মুন্না ভাইয়ের, যেটা সুমন ভাই সহ কালেকশন খুব কষ্ট করে কালেকশন করেছে, এই টাকাটা হচ্ছে এখানে। আর আমি তাদের 14 ব্যাচের রিপনের ব্যাচমেট এখানে সজীব এবং আলাউদ্দিন আছে, আর এখানে ফাহিম অনুপস্থিত, সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন বিকাশও অনুপস্থিত। তো একটু কাছে আসেন। তোমাদের টোটাল অ্যামাউন্টটা তোমরা তো মোটামুটি এর আগেও ট্রিটমেন্টের আগে থেকে শুরু করে সেকেন্ড সরি ড্রেসিং থেকে শুরু করে প্রথম অপারেশনে যে টাকাগুলো বুঝিয়ে দিয়েছো আমি সেটা উল্লেখ করেছি। এখন তোমাদের টোটাল অ্যামাউন্ট কত ইয়ে?
তাহলে আমাদের টোটাল হবে 2,70,000 টাকা।
2,70,000।
70,000 আগে দিছি, আর 2 লক্ষ টাকা আমরা আগামী এক সপ্তাহের মধ্যে
আচ্ছা
বুঝে দিব।
দিয়ে দিব।
ওদের পক্ষ থেকে ওদের পক্ষ থেকে আমাদের কালেকশন
আমাদের কালেকশন
আচ্ছা 2014 ব্যাচের
আমাদের কালেকশন যে কালেকশন ছিল যারা আমাদেরকে দিছে আর কি, ওগুলো সবগুলো বাকি 2 লাখ টাকা আছে এখানে, ওগুলো আমরা আগামী এক সপ্তাহের ভিতরে বুঝে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে
70,000 টাকা তোমরা বুঝিয়ে দিয়েছো।
বুঝিয়ে দিয়েছি। আর
এখন রিপন কি এটা বুঝিয়ে পাইছে? রিপন 70,000 টাকা।
হ্যাঁ, আমি একটা কথা বলি, এখানে 2,20,000 টাকার মধ্যে 20,000 টাকা হাজি হাসান ওয়ারেস, আর 2 লক্ষ টাকা আমরা 20,000 টাকা আমরা দেশে দিয়েছি, এটা হাজি হাসান ওয়ারেস মনে করেন, আর 2 লক্ষ টাকা আমরা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
আর আমরা আগে 50,000 টাকা দিয়েছিলাম, টোটাল 2,70,000 টাকা। হ্যাঁ, কালেকশন হিসাব উল্লেখ করতে হবে, আমাদের চলে আসছে না। 20,000 টাকা হাজি হাসান ওয়ারেস বঙ্গবন্ধু স্মৃতি হাসপাতালের প্রতিষ্ঠাতা, সৈয়দপুর হাসান হোসেন একাডেমির প্রতিষ্ঠাতার পক্ষ থেকে 20,000 টাকা সহ আমরা 2,70,000 টাকা রিপনের চিকিৎসা বাবদ দিচ্ছি আগে, এবং আগামী সপ্তাহের মধ্যে 2 লক্ষ টাকা, টোটাল 2,70,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, হুম হুম, জি।
আমরা আসলে আজকে বসছি শুধুমাত্র আপনাদের সহযোগিতাগুলাকে আপনাদেরকে ধন্যবাদ জানানোর জন্য এবং আমার রিপন ভাইয়ের শারীরিক সুস্থতা কতটুকু সামনের দিকে এবং সামনে কি কি করা উচিত তার এই শারীরিক অবস্থা জানার জন্য। তো আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই বোয়ালখালীর প্রত্যেক মানুষ এমন ভাবে সহযোগিতা করেছেন রিপনের জন্য, এটা আসলে অকল্পনীয়। তো আমরা ওই আমার এই কালেকশন গুলো আমি আসলে নাম সহকারে আনি না এবং অনেকেই এই নাম বলার জন্য নিষেধ করছেন। তো সেজন্য আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের যারা আমার ছোট ভাই, যারা প্রবাসী, যারা রিপনকে সহযোগিতা করেছেন, আপনাদের নাম সহ এবং অ্যামাউন্ট সহ আমি এই কমেন্ট বক্সে দিয়ে দিব। এবং অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং আমার রিপন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আরো দোয়া করবেন এই যুবক ভাইরা যারা বর্তমান সময়ে বিশেষ করে যুবকরা বিভিন্ন অনৈতিক কাজে লিপ্ত হচ্ছে, তো সেই জায়গা থেকে আমার যুবক ভাইয়েরা ভালো কাজে মানুষকে সহযোগিতা করার জন্য প্রচুর কষ্ট করছেন এবং মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন। তো আমার ভাইদের জন্য দোয়া করবেন যারা তারা সামনে আরো ভালো কিছু করতে পারে।
আসলে আমি যেগুলো কালেকশন করছিলাম সেগুলো হচ্ছে আমার বন্ধু বান্ধব এবং আমার রাজনৈতিক সহযোদ্ধা। সহযোদ্ধার মধ্যে যেহেতু আমি একটু সংগঠন করি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নগণ্যতম কর্মী হিসেবে, তো আমি আমার পক্ষ থেকে আমার লিডার জাভেদ মির্জা সুজন ভাইয়ের পক্ষ থেকে এসে আমি ওটা বুঝিয়ে দিয়েছি। যেহেতু আমরা এখানে ডোর টু ডোর কালেকশন করলাম, সেক্ষেত্রে আমার জিনিসটা আমি এখানে হিসাবের মধ্যে নিয়ে আসছি, কারণ বিএনপি পরিবার হোক, আমরা সবাই যারা রাজনীতি করতেছি বা এখানে বিভিন্ন ধরনের রাজনৈতিক মতাদর্শ থাকে, কিন্তু আমরা আত্মমানবতা সবাই আমরা এক কাতারে এসে মানুষের পাশে দাঁড়াবো, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা।
একটু ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের তাদের বন্ধুদের পেজ মুন্না ভাই, নাইম ভাই, বেলাল এবং এলাকাবাসী সকলের পক্ষ থেকে 6,30,173 টাকা আমাদের টোটাল কালেকশন ছিল। তন্মধ্যে এর আগে দফায় দফায় যেগুলো দিয়েছে এখানে হিসাবও আছে, আমরা ভিডিওতে উল্লেখ করেছি। আজকে আমরা টোটাল অ্যামাউন্ট দিচ্ছি ওকে 2,66,373 টাকা।
আমার জন্য যারা হেল্প করেছেন, যেমন ধরেন আমার মোশাররফ ভাই, উনি আমার জন্য অনেক কষ্ট করেছেন, জিসাম ভাই, বেলাল ভাই, তারপর এদিকে ওই হায়দার ভাই, আমি তো অনেকের নাম জানি না, যেমন সজীব, আমাদের সাকিব, আলাউদ্দিন, রবিন, ফাহিম, বিকাশ, তিনটা দোকান আছে, উনি দোকান বন্ধ করে রমজান মাসে উনি আমার জন্য রক্ত দিতে চলে গেছে ঢাকায়। এটা কখনো বলার বিষয় না। উনি একজন হিন্দু হয়ে আমার জন্য, মুসলিমের জন্য যে কাজটা করেছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার যেটুকু ক্লাসমেট আছে, এই সজীব,
থেকে যারা সহযোগিতা দিয়েছে তাদেরকে ধন্যবাদ।
হ্যাঁ, যারা আমাদের ক্লাসমেট থেকে এসেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
প্রবাসীরা বিশেষ করে।
আর যারা প্রবাসীরা আমাদেরকে হেল্প করেছে ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আব্বু বলবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি রিপনের আব্বু। আপনারা যে সাহায্য করছেন এটা আমার বলার মতো না। আমার পুণ্যার্থী যতদিন পৃথিবীতে আমার গোষ্ঠী বাঁচে থাকবে, আমি তো মরে যাব, আমার পুণ্যার্থী তারা সব সময় আপনাদেরকে দোয়া করবে, স্মরণীয় হিসেবে থাকবে মানুষ। আমি জানি না, আমি তো এতদিন গুর্দা বাড়ি মরে যেতাম, এত টাকা কোথায় পাবো, ছেলেটা কিভাবে টাকা নিব, কিন্তু আল্লাহর মেহরবানি এই যুবকরা আমার জন্য যে কাজ করছে, আল্লাহ আল্লাহ তাদেরকে, আমি ওমরা করেছি, আমি মিথ্যে কথা বলছি না, আমি গত বছর ওমরা করিয়েছিলাম, আমি আল্লাহর ঘরকে সাক্ষী করে বলতেছি। আসলে তারা সবাইকে আমি দোয়া করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করি, আর ঘরের দরজার উজুর দিয়ে আমি তাদের জন্য দোয়া করি। এত বড় উপকার মানুষের জন্য মানুষ করে আমি কোনোদিন জানি না।
রিপনের বন্ধু,
রিপনের বন্ধুরা যে উপকার করছে, আল্লাহ তাদের আশা পূর্ণ করুক, আল্লাহ তারা মা বাবার হায়াত ধরুক, তারা আশা পূর্ণ করুক, আল্লাহ তারা যেন ভবিষ্যতে মানুষের পাশে দাঁড়াইতে পারার মতো, এটা বীর মুজাহিদের মতো, আল্লাহ নবী সাহাবা কেরামের সৈনিকের মতো আল্লাহ তাদের হায়াত দোক, আল্লাহ আল্লাহ তাদের বীর যুদ্ধ দান করুক, আল্লাহ তাদের হায়াত বাড়াই দোক, আল্লাহ তাদের ভবিষ্যৎ মানুষের পাশে দাঁড়াইতে পারার মতো।
মোশাররফ ভাই।
আমি তাদের হাজার হাজার শুকর শুকর করে আমি শেষ করতে পারবো না। আমি আসসালামু আলাইকুম। আমাকে
আমি তো আসলে সব কথা বুঝে বলতে পারতেছি না আসলে, এটার জন্য সরি, আমার অসুস্থতার কারণে, এটার জন্য আমি সবার কাছে সরি, সবাইকে ধন্যবাদ। আমি আমার অসুস্থ, আমি আমার হাত পা কাঁপতেছে সেজন্য।
ঠিক আছে,
সমস্যা নেই।
ধন্যবাদ। আমরাও এখানে আর বেশিক্ষণ তাকে কষ্ট দিব না। স্বচ্ছতার জন্য আমরা ভিডিওর সামনে এসেছি, ক্যামেরার সামনে এসেছি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি বোয়ালখালীর আপামর জনসাধারণকে। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রবাস থেকে আমার রেমিটেন্স যোদ্ধাদেরকে। আমি ধন্যবাদ জানাচ্ছি দেশে থেকে যারা রিপনের পাশে দাঁড়িয়েছে সকলকে। আমি ধন্যবাদ জানাচ্ছি নুসরাতকে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি 2014 ব্যাচে আমাদের বন্ধুরা যে কালেকশন করেছে তাদেরকে যারা বিভিন্নভাবে সহায়তা করেছে প্রবাস থেকে, আমেরিকা থেকে, রাশিয়া থেকে আমার বন্ধুরা, আবার বিভিন্ন ধরনের শুভানুধ্যায়ী, রিপনের শুভাকাঙ্ক্ষী, কতগুলো টাকা ওর ডিরেক্ট ওর বিকাশেও দিছে, ওর নগদেও দিছে, ওর অ্যাকাউন্টও দিছে আমাদের মাধ্যমে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি রিপনের পাশে থাকার জন্য।
সৈয়দপুর স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীদের।
আর আমি সবাইকে ধন্যবাদ।
সৈয়দপুর স্কুলে যারা 2014 ব্যাচ এবং যারা প্রাক্তন ছাত্রছাত্রী ওর পাশে দাঁড়িয়েছে, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ রব্বুল আলামিন যেন আর কাউকে কারো ধারস্থ না করে, আর কাউকে সাধ্যের বাইরে বড় ধরনের কোনো কঠিন রোগ না দেয়। আপনারা জানেন, আমাদের মনে হয় সরোয়াতলিতে একটা ছেলে খুব ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট, সে এখন মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছে, সম্ভবত এভার কেয়ারে ট্রিটমেন্টে আছে। তার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।